যে যে পদ্ধতিগুলো বললেন, তারা তো বহিষ্কার করছেন, ব্যবস্থা নিচ্ছেন। আর যে বলতো বলেন যদি,
আচ্ছা, তাদের বৈষম্য বিরোধী আন্দোলনের, ছাত্র আন্দোলনের মুখপাত্র যে, সে রেলওয়েতে তদবির বাণিজ্যের বিষয়ে ভিডিও ভাইরাল হলো।
মানে মুখপাত্র তো আগে ছিল উমামা, এখন কার কথা বলছেন?
নতুন মুখপাত্র যে এখন যে, ঠিক আছে, সিনথিয়া, রেলওয়ের অফিসে বসে তদবির বাণিজ্যের জন্য ওইখানে আমরা ভিডিওতে অডিওগুলো শোনা যাচ্ছে, ঠিক আছে।
সিনথিয়া। আচ্ছা,
তো যাদের মাথার এই অবস্থা, এখন মাথাতে এইরকম জিনিস রেখে আপনি বলছেন যে সিস্টেম দাঁড় করাবেন, তো আপনি কিছু দুষ্ট লোক, মানে তারা বলছে কিছু দুষ্ট লোক ঢুকে পড়েছে, একবারে মাথায় যদি দুষ্টটা বসে থাকে তাহলে দুষ্টর অনুগতদের আরও কি অবস্থা।
মাথায় দুষ্ট কোথায়?
এই তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আপনারা হলো মুখপাত্রের কথা বলছি।
না, এই দুটো তো এক না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তো স্টুডেন্ট পলিটিক্স, এনসিপি তো বড় অর্গানাইজেশন।
আচ্ছা আচ্ছা, শোনেন, এগুলো বললেন না, এগুলো বললে মানুষ হাসবে যে এনসিপি আর বৈষম্য বিরোধী এক না, ঠিক আছে।
জি
প্রশ্নটা হলো কন্ডেম সেল, তাই না? কন্ডেম সেল একটা রাষ্ট্রের নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণে রাষ্ট্র নিয়ন্ত্রণ করে, সরকার নিয়ন্ত্রণ করে।
জি, কারাগারের ভেতরে থাকে। জি
আচ্ছা, কন্ডেম সেলে অপুকে রাখা হয়েছে, রিয়াদকে রাখা হয়েছে, এই তো। তাহলে এটা কে রাখে? রাষ্ট্র রাখে বা সরকার রাখে বা জেল সুপার রাখে। তো এটা তো, এটা রাখলে তো আসিফের প্রয়োজনে এখানে রাখবে, যে সেজন্য অন্য বন্দীদের সাথে কথা না বলে, অন্য বন্দীদের সঙ্গে না মেশে, এটা আসিফের প্রয়োজন। ইশরাক তো এই মামলার বা এই অভিযোগের এই ব্যবস্থাপনার তো পার্ট না। কন্ডেম সেলে রাখা প্রয়োজন আসিফের, তারা সেই আসিফ রাখছে সেখানে কন্ডেম সেলে, হয়তোবা তারা এখন উল্টা বলতেছে। তার মানে ইশরাক যদি কন্ডেম সেল নিয়ন্ত্রণ করে তাহলে আসিফের এখানে ক্ষমতায় থাকা তো দরকার নাই।
জি, তো আমরা একটু
আরেকটা আছে, তারা যেটা বলছে যে বিষয়টা এরকম যে সবকিছু বাতাসের উপরে থেকে অভিযোগ করা হচ্ছে।
না, হাওয়াই অভিযোগ, হ্যাঁ হাওয়াই অভিযোগ, কোনো অভিযোগ তো প্রমাণ হয়নি।
হ্যাঁ, হাওয়ায় অভিযোগ, মানে শুধুমাত্র, হ্যাঁ হ্যাঁ শুধু হাওয়াই এতগুলো অভিযোগ করা যায়?
জি, ঠিকই তো বলেছে।
দেখেন, হাওয়াই এইভাবে অভিযোগ করা যায়, তার পিএস এর নামে অভিযোগ, তারপরে এই যে প্রশাসক নিয়োগ সেই বিষয়ে অভিযোগ, তারপরে সচিব, সাবেক একজন সচিব জেলখানায় আছে এখন, ই লার্নিং অ্যান্ড আর্নিং নামে একটা কোম্পানিকে জেলে থাকা সচিবের ব্যবসা ই লার্নিং অ্যান্ড আর্নিং, সেইটাতে সাড়ে তিনশো কোটি টাকার একটা প্রকল্প অনুমোদন দিছে। ফ্যাসিস্ট বলে যাদেরকে জেলে রাখছে তার কোম্পানিকে এত বড় একটা অনুমোদন আসিফ মাহমুদ দিয়েছে।
আপনি কি প্রমাণ করতে পারবেন?
এটা এটা তো অনেকগুলো নিউজও হয়েছে, নিউজ এসেছে, তার নিউজ এসেছে, এবং তাদেরকে দিয়ে বিভিন্নভাবে কেউ কথা বলে ডিলিট করার জন্য চেষ্টা করছে।
জি,
আসিফ মাহমুদের কাছে ম্যাগজিন পাওয়া গেল। আমার প্রশ্ন হলো, ওই হ্যাঁ ওই বৈধ অস্ত্র, কিন্তু নিউজটা ডিলিট করা জরুরি কেন হলো আমাকে বলেন?
সে তো বৈধ অস্ত্র।
বৈধ অস্ত্রই তো, ডিলিট করার তৎপরতা কেন?
না, এয়ারপোর্টে বৈধ অস্ত্র নিয়ে কেউ গ্রেপ্তারের ঘটনা আছে নাকি?
হ্যাঁ আছে। এর আগে যে বৈধ আওয়ামী লীগের সময়েই ছিল তাকে তো আওয়ামী লীগই গ্রেপ্তার করছিল, তাই না?
আচ্ছা,
তাহলে ফ্যাসিস্ট যাদেরকে বলছি তারা যদি তাদের লোককে গ্রেপ্তার করে এয়ারপোর্ট এরিয়ায় অস্ত্র নেওয়ার জন্য, তাহলে যারা ফেরেশতা তারা অস্ত্র নিয়ে ধরা পড়লে তাদেরকে কোনো ব্যবস্থা নেওয়া হবে না কেন, তাই না? সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে সেই ম্যাগজিনের মানে এটা কি ধরনের অস্ত্র ছিল এটা দেশের মানুষ কিন্তু জানতে পারে নাই। এটা যাওয়ার কথা ছিল পুলিশের কাছে, ইনভেস্টিগেশনের কাছে, তাই না? তদন্ত হওয়ার কাছে। তারা তো তদন্তের আশেপাশেও কোথাও যায় না, তারা নিজেরাই বলে তদন্ত হচ্ছে, কিন্তু তদন্তটা কে করতেছে, কোন ভূত তদন্ত করে?
আমরা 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 সেটা বোঝার